আদাব দাদা, ভালোই আছেন না?
হ্যাঁ
এই পেঁয়াজের বীজ যেগুলো আসছে এখন,
হ্যাঁ,
তাহলে যে রানি ওয়ান রানি ওয়ান
রানি ওয়ান বিক্রি সাড়ে সাত আট,
সাড়ে সাত থেকে আট হাজার টাকা।
আট আট হাজার বিক্রি।
আর ওই যে পরেরটা,
এরপরেরটা হলো শাহজাদা সুপার, এটার বিক্রি মনে করেন যে ওই সাড়ে ছয়ের থেকে সাত হাজার, সাত হাজার দুইশো এরকম বিক্রি করতেছি। আর বাদশা ওয়ান সাড়ে চার,
হুম, এটা কিরকম হয় ডিসমেলে এই পেঁয়াজটা?
এটা এটা ভালো পেঁয়াজ হয়, একশো বিশ তিরিশ মন, একশো বিশ তিরিশ মন হয়।
এই বাদশাহী না?
হ্যাঁ, বাদশা ওই যে একশো বিশ তিরিশ মন।
হ্যাঁ। আর মহারানী
মহারানী এইরকমই একশো দশ থেকে বিশ মন।
বিঘায় বিঘায় কি এটা কি তেত্রিশ শতাংশ জায়গায়?
হ্যাঁ, বিঘা। হ্যাঁ হ্যাঁ, তেত্রিশ শতাংশ।
ও বাদশা কত করে কেজি যেটা করলেন ওইটা?
এই যে মহারানী, হ্যাঁ, বাদশা মহারানী একই দাম, সাড়ে চার, সাড়ে চার, সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে চার হাজার টাকা। আর এই খান বাহাদুর,
এই যে খান বাহাদুর, এটা ছয় হাজার দুইশো পাঁচশো এরকম, দুইশো বা পাঁচশো।
ও খান বাহাদুর ছয় হাজার দুশো থেকে ছয় হাজার পাঁচশো টাকা কেজি।
হ্যাঁ, হাই হাইব্রিড।
আর রাজা,
আর রাজা, রাজা পঁচাশি, এটা হলো ওই সাড়ে চার হাজার।
হ্যাঁ
আর নুরু কিং, তালুকদার কিং, এগুলা তিন হাজার টাকা খুচরা বিক্রি হয়।
বিক্রি।
হ্যাঁ, খুচরা।
আর ওই যে ওইদিকে দেখা যাচ্ছে প্যাকেট দেখা যাচ্ছে, হুম, এক কেজি।
খানের লাল ঘোড়া তিন হাজার বত্রিশশো। হ্যাঁ
এটা কি ডিসমেলে তিন মন কি হয়?
হ্যাঁ হয়, এটা একশো মন থেকে একশো দশ মন এরকমই হয়। এটা একটু করসের মধ্যে তো কিং ভালো।
একটু, হ্যাঁ, কিং, এটা কিং, আর ওটা আনোয়ার সিড,
আনোয়ার সিটি এরকমই, এরকম।
ওই সেম সেম উৎপাদন হয়।
হ্যাঁ, সেম সেম উৎপাদন।
দাম দাম কত ওই আনোয়ার সিটটা?
এই দুইটা একই দাম, তিন হাজারের ভিতরে, তিন হাজার বত্রিশশোর ভিতরে আমরা বিক্রি করতেছি।
জি,
হ্যাঁ, এই তাহেরপুরি আছে পঁচিশশো,
মানে এক নাম্বার তাহিরপুর
পঁচিশশো টাকা। এটাও চব্বিশ পঁচিশশো টাকা বিক্রি করতেছি। Raihan king, Raihan king, রায়হানের king, queen number one, এটা চার হাজার বিয়াল্লিশশো এরকম
Raihan seeds চার হাজার বিয়াল্লিশশো টাকা কেজি।
কেজি।
এটা শতাংশে কিরকম হতে পারে?
এটাও চার হাজার বিয়াল্লিশশো টাকা কেজি, এই দুইটাও।
হ্যাঁ, রানী সুপার।
হ্যাঁ, ভালো দানা। রানী সুপার মানে এই রানী ওয়ান দানা দ্বিতীয় ট্রাম,
ও মানে দ্বিতীয় জেনারেশনের এই রানী ওয়ানের।
দ্বিতীয় জেনারেশনে এটা উৎপাদিত করছে আনোয়ার ভাই। হ্যাঁ, ভালো ভালো দানা, একটা বীজও ই নাই, নিখুঁত। নিজে হাতে প্যাকেট করে আনছি তার বাসার থেকে। এই যে মশিউর ভাই নুরু কিং, এটা হলো এই কৌটা করছে সে, আর এই প্যাকেট, এই দুইটে কিং দানা।
হুম, এটা এটা কেজি কি একই, মানে প্যাকেটের কোট?
হ্যাঁ, এটা ভালো দানা, আমি কয়েক বছর যাবৎ বেচতেছি, অনেক ভালো উৎপাদন হয়। এই যে বক্সারের মিন্টু জন্টুরা ওরা তিরিশ বত্রিশ কেজি নিচ্ছে কয়েক গৃহস্থ, দশ বছর যাবত ওরা নেয়। খুব সুন্দর দানা মশিউর ভাই, ভালো ভালো দানা।
আচ্ছা, ওই যে ইয়ে আপনার এখানে সুখসাগর কিংবা ইয়ে এদিকে
সুখসাগর ওইগুলো বেশি নেয়, এগুলো পছন্দ ধরে দিয়ে আমাদের এলাকায় একটু ই চলে না, বড় হয় পয়সা যায়।
আর লালতীর কিং পেঁয়াজ এটা কি কত?
আর লালতীর কিং আর লালতীর কিং আর হাইব্রিডটা আমরা আমার কিনা নাই, আমার লালতীর কিং কিনা আছে আর মেটাল কিং কিনা আছে, বাইরের যে প্রোডাক্ট
হাইব্রিড। লালতীর কিং এটা কি কিরকম নাগাদ আর আসবে কবে কিরকম?
লালতীর কিং, ওটা এই পঁচিশ তারিখের পর আমাদের দেওয়ার কথা।
আহ, ওটার প্রাইস মোটামুটি কিরকম থাকতে পারে?
লালতীর কিং ওটা পনেরো হাজার, পনেরো হাজার দুইশো এরকম বিক্রি। আর মেটাল কিং সাড়ে পাঁচ হাজার এরকম আমাদের বিক্রি। এই আমাদের ওগুলা কিনা, ওগুলা বিক্রি করবো। এই অনেক পদের দানাই আমি প্রতি বছর বেশি
আচ্ছা ভাই, ঠিক আছে দাদা, খুব ভালো লাগলো এখানে।
সব কোম্পানি। হ্যাঁ হ্যাঁ, ওই ফরিদপুরের থেকেও আমি কম দামে দানা বেচি।
মানে
কারণ কি? কারণ হলো ওই সমস্ত কোম্পানির আমি বর্ষা মাসে টাকা ইনভেস্ট করে পাঠিয়ে দিই। যেমন এই যে খান সাহেবরে দিছি, বক্কার খান সাহেবরে, সে লাল ঘোড়া, সে আমার কাছটা না, অনেক লোকের কাছ থেকে নিছে।
হুম
সে এখন এই যে দানা সার্ভিস দিছে, আমরা একটু কম দামে কিনছি,
মানে আগেই কিছু টাকা দেওয়া থাকে দেখে একটু কম দামে কিনতে পারেন।
কিছু টাকা হ্যাঁ একটু কম দামে আমাদের দিছে। এখন আবার যে দামে ই করতেছে ওই দামে আমরা বিক্রি করতে পারতেছি, আমাদের সেই হিসাবে সুবিধা।
এই এই রানী ওয়ান আর এই শাহজাদা তো পলিক্রস, এটা এটা সারা বছর ঘরে থাকে।
হ্যাঁ, এই দুইটা পলিকস, এই দুইটা হ্যাঁ সারা বছর ঘরে থাকি। এগুলো
এটার দাম, রানী ওয়ানের দাম জানি কত বললেন?
রানি ওয়ান বললাম সাড়ে সাত আট, এটা সাত হাজার, দুই চারশো কম আর বেশি।
এই শাহজাদা সাত হাজার।
হ্যাঁ, শাহজাদা সুপার একশো দুই, এটাও ক্রস পিএস, পলিজেস ক্রস এরকম।
এগুলো সারা বছরই ঘরে রাখা যায়।
হ্যাঁ, সারা বছর ঘরে সংরক্ষণ করা যায়।
ঠিক আছে, আপনার ধন্যবাদ।
আচ্ছা আল্লাহ, ঠিক আছে, ভালো।
আচ্ছা, ভালো থাকেন।